হ্যালো ভাই, কালতে ভোট হলো, হ্যাঁ, সম্ভাবনা কার আছে বেশি জিতা বলি?
হ্যাঁ, জিতা বলে সম্ভাবনা শুকুর আলীর।
কে?
কি আমাকে দিয়ে একটা ভোটও পায় নাই।
ও,
হ্যাঁ, এই জন্য সম্ভাবনা শুকুর আলীর থাকা লাগে আর কি।
তা না, ভোট কার বেশি হচ্ছে?
এটি হ্যাঁ, ভোট ধরো কংগ্রেসও পাইছে, এজিপি মানে বিজেপি ওটাও পাইছে।
হ্যাঁ
তারপর চাষা না পাওয়ার চাষা কম বেশি পায়, মানে আগের ফেভারে আছে না মানুষ কটা আগে কিছু দিছে, কিন্তু আমরা তো চাষা একবারে বিদায় দিবে চাই নিয়ে একবারে।
হ্যাঁ, একবারে।
চাষা দিন আর চাষা দিয়ে আজ এই দেশত দেহি নে, বুঝছ?
ও,
এখন কংগ্রেস কংগ্রেস আর ইয়ে হব, বিজেপি হব।
বিজেপি।
হুম
কাই ভোট পেলে সুবিধা হবে আর কি।
সুবিধে সুবিধে তো নিয়মত মানে কংগ্রেস সরকার হয়ে পেলে তখন কংগ্রেস জিততে পেলে তো ভালা।
হ্যাঁ,
এখন যদি সরকার হবে না পায়, এখন যদি বিজেপি সরকারে হয়ে থাকে তখন তখন ওই হিসেবে বিজেপি জিতলে দেশের উন্নতি হবে।
ও,
কাই যাবো তো আমি করবাই নই, লাখ লাখ ভোটের খেলা হয় না নাই, গাঁয়ের ভোট তাই কোয়া যায় না।
হুম হুম, হ্যাঁ, যাই হোক, ইউটিউব একবারে ছাপা নাকি?
এইটা সাফা, এইটা আবার তো ন্যাংটা করে ছাড়ি দাও, এইটা বিদায় রে।
ও ও
এইটা আমার বুঝে ওকে একদম গাটি গুটে নিয়ে বিদায়।
ও, শুকুর আলী যে আসি ড্যাশ মারি গেল যে ভোটের পরে, দেখছো না? নাই দেখো,
হ্যাঁ দেখছি তামাম মস্তি, ওই ড্যান্স তামাম খাতরা ড্যান্স মারছে।
ওই ভাবছে যে জিত পারছে নাকি?
হ্যাঁ যে হ্যাঁ ওই মানে ভাবছি আমি জিতবো, ওই জন্য ড্যান্স তামাম ড্যান্স মারছে। ওই ড্যান্স দেখে তো আমি ভাবছিলাম শুকুর আলী জিতলো নাকি। হ্যাঁ, কে তুই খবর নিয়ে দিলে চিনে না, এ হুড়িয়ে দেয় নাই, অথচ আমিও দিই নাই।
ও ও ও, যাই হোক, তার আশা তো আছে না জিতা বলি।
হ উনি তো আশা করবো, উনি উঠলেও আশা করবো।
যদি না করলো হয় আশা, তাহলে এত বড় ড্যাশ দিত না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর একটা কই হলো ভাববেন না, ওই ভোট মানে গন্তি মানে হিসেব হয়েছে কাই পাইল না পাইল তাও আমি ড্যান্স দিব, মানে হাফ ব্রেন না পাবলি ড্যান্স দিব, বুঝছ?
হ্যাঁ,
তা ভাল লাগে আমার।
ও, তাহলে ভোট গন্তি কবে হবো?
কয় তারিখ বেন ওটা তো খবর জানি না, দেরি আছে।
ও, ভোট ভোট কাক দিছিস তুই?
বিজেপি।
বিজেপি। আচ্ছা।
হাতে ধরিয়ে না।
গুড। চলুক নাকি?